আরে বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন আর জীবন। এই বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন আর জীবন। আরে সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না।
প্রিয় দর্শক, আসলে আজকে বন্যাকে নিয়ে আবারও চলে এসেছি mejo tv পর্দায়। বন্যা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন এবং দর্শক বন্ধুরা কেমন আছে?
আমি ভালো আছি, কিন্তু দর্শক ভালো নাই।
কেন?
দর্শকের নাকি কে বেইমানি করে চলে গেছে।
আহারে, এটা তো আমি মেনে
আমি বললাম বন্যা জীবনেও যাবিলা, উপরে বৃষ্টি নিচে বন্যা, ও সব সময় থাকবি, খালি বছরে 3 মাস থাকে না। কয় ওই 3 মাসই তো বেইমান করেছে। কও তো দেই, এই কথার উপরে তুমি একটা গান করে দাও
ঠিক আছে।
ভাই। তাহলে আপনি যে কইছিলেন বেইমান করে চলে গেছে, ধরলো নাকি ভাই?
ধরলে।
তাহলে ধরেন।
হ্যাঁ ভাই, ধরছি।
বাহ, তাহলে শুরু হয়ে যাক।
বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না।
তাই তাই।
তো আসলে বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কি চিনি, বুঝি কেমনে?
না না না,
ওই যে আছে না একটা, ওরে বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না।
বাহ বাহ বাহ,
বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না। বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না। বিশ্বাস করো নাইবা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বেঈমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন আর যৌবন।
আহা,
আরে বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন আর জীবন। এই বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন আর জীবন। আরে সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না। সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না। বিশ্বাস করো নাইবা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। আরে বিশ্বাস করে পান বন্ধুরে দিও তোমার মন, ইহকাল আর পরকাল থাকবে যে আপন। বিশ্বাস করে পান বন্ধুরে দিও তোমার মন, কোনদিনও ভাঙবে না আসিলে মরণ। আরে সারা জীবন থাকবে পাশে মরিলে তাও ভুলবো না।
আহা
সারা জীবন থাকবো পাশে মরিলে তাও ভুলবো না। বিশ্বাস করো নাইবা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। তুমি বেঈমান কথা দিছো আমার মাথা ছুঁইয়া, ইহকাল আর পরকালে থাকবা আমার হইয়া।
আহা
তুমি বেঈমান কথা দিছো আমার মাথা ছুঁইয়া, ইহকাল আর পরকালে থাকবা আমার হইয়া। বিরোহী এই বন্যার হইয়া অন্যর চিন্তা কইর না।
আহা ওহো
বিরোহী এই বন্যার হইয়া অন্যের ভাবনা ভাইব না। বিশ্বাস করো নাইবা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ নয়। বেঈমান মানুষ দেখতে কেমন তোমরা কেহ জানো না। বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না। বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না।
হ্যাঁ,
হাই বেইমান, তুমি আসলে একটা বেইমান।
কেন
তা আমি মন করছিলাম ও বেইমান, কিন্তু ও তো কাছে ও বেইমান লা।
খালি আমার যে বেইমান কোন কে? মেয়েরা কি বেইমান না?
ও হ্যাঁ তাই তো, তাহলে তুমি বেইমান না?
ভাই ফাইজলামি করেন না, ফাইজলামি করেন আপনি। শোনেন শোনেন শোনেন, মেয়েরা কি ছেলেদের সাথে বেইমানি করে না?
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ কি কি হলো?
হ্যাঁ, কোন চোর কি বলে যে আমি চোর? খালি ছেলেরা বেইমানি, খালি ছেলেরা বেইমানি বেইমানি করে।
না হ্যাঁ হ্যাঁ তা না, ও থাক, দাঁড়াও দাঁড়াও, কি দরকার ছিল আমার ফেসবুক ধরে ফেলবি, কি দরকার ছিল, থাক গা।
আমার রাগ হয়ে গেছে।
তাহলে তুমি বেইমান।
আমি বেঈমান না,
চোর কখনো বলে না যে আমি চোর।
ওই দাও, ও তো করছে।
হ্যাঁ, কেউ সকালে চুরি করে, কেউ বিকালে চুরি করে। চোর চোরই
হ্যাঁ তাহলে তুমি, তাহলে এই এ তোমার খালা তো বললা
সবাই একই। হ্যাঁ হ্যাঁ,
না বাচ্চা,
আমি ছেলে হিসাবে ভালো, ওই জন্যই তুমি আমার দুল।
আচ্ছা তাহলে তো আপনার সাথেই গেল।
প্রিয় দর্শক, আসলে মিষ্টি গানের আসলে মিষ্টি মিয়েছে বন্যার কণ্ঠে মিষ্টি গান কেমন হয়েছে? বন্যা কিন্তু বেইমান না, বন্যা কিন্তু ও কেউ না, এটা গান।
কেউ বেইমান না, এই তো বলেন গান।
জি
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ।
আর দিলে এক ব্যক্তিগত দিল বেইমান করে দিলে আমরা বেইমান।
তাহলে ভাইয়া বেঈমান,
কে ও হ্যাঁ
না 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 না,
তার থেকে বড় বেঈমান ইনি।
ও তাহলে তাহলে
বেইমান আল্লাহ হাফেজ। না, বেইমান হচ্ছে কামরুল ভাই।
হ্যাঁ আমি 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 কি করলাম?
আপনি বেইমান, আপনিই তো বেইমান।
আমি কি করলাম?
হ্যাঁ, আপনি বেইমান। আপনি কেন এই মেয়েদের সাপোর্ট দিচ্ছেন?
আমি এবার সত্যি কথাটা কই, বেইমান কিডা?
কিরা
মোর শালি। সেই দিন ওর বউর কথা করতে লাগলে আমার আবার ঠেকে যায়। সেই দিন ওর বউ আমার পাড়া মারি ফেলতে লাগেছিল, ওর ঠেকানোর কথা ছিল, ঠেকাইছিল না।
কাঁদতেছেন?
আচ্ছা কান্না করে চোখে পানি কেন আসে না?
কাঁদতেছেন?
না ওটা তো ভয়ে আসে না,
ও আচ্ছা,
ভাই।
তুমি কিন্তু ঠেকাইছিলে না, তুমি আসলেও বেইমান।
আমি কেমনে ঠেকাবো, বোনটা তো আমার।
দেখে যাও, দেখে যাও, প্রমাণ পায়ে গেলে মেয়েরা বেইমান। যাজ্ঞা তুমি না ঠেকালি বউ পাড়া মারি ফেলুক, কিন্তু দর্শক তো আছে, আমার ঠেকাবে। প্রিয় দর্শক, আমার শালি মিষ্টির কণ্ঠে মিষ্টি গান কিন্তু বেইমান না, কেবা হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো বন্যাকে নিয়ে কিন্তু আবার চলে আসবো mejo tv পর্দায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।